চারপাশটা আসলেই খুব অন্ধকার হয়ে আসছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সন্ধ্যা তারাটা। Welcome back to another video. Today I want to share something about our village. বন্ধুরা, বিকেলবেলা আমাদের গ্রামটা দেখতে কতই না সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। দেখো, ওই যে ধোঁয়া উঠছে, হয়তো কোথাও পিঠা পুলির আয়োজন হচ্ছে। গ্রামের কোল ঘেঁষে রাস্তা গিয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এই রাস্তার দুধারে ফসলের মাঠ। গ্রামের সাজ সন্ধ্যাটা কিরকম হয় দেখো বন্ধুরা। গরু গোয়ালে ফিরছে, দেখো বন্ধু। ওই কোথা কর্নারে আগুন জ্বলছে, হয়তো পিঠা পুলির আয়োজন চলছে, তা না হলে ধান সিদ্ধ হচ্ছে। বন্ধুরা, আপনি বাড়িতে যাচ্ছেন
না বাবু, ওখানে গোটা দেখি এই তোমার কাকু আসলে।
তাহলে? ও আচ্ছা, তাড়াতাড়ি যান, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
তো বাবু।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সন্ধ্যা তারাটা, এবং এটা হলো পশ্চিম আকাশের লালিমা। চারপাশটা আসলেই খুব অন্ধকার হয়ে আসছে, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে, নামাজের ওক্তও চলে যাচ্ছে মাগরিবের। ওকে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই। ভালো বন্ধুদের সাথে মিশো, পরিবারকে সময় দাও। Bye, tata. Please subscribe the channel and hit the bell icon.